তো গাইস, মিরপুর 1-এ আসলাম পিঠা খাইতে অনেকদিন পর। শীতের কালে পিঠা আসলে অনেকটাই মজা লাগে। তো এখানে যে ভর্তার যে বিষয়গুলো দেখুন, তো আমার সবচেয়ে রসুনের ভর্তাটা একটু বেশি ভালো লাগে। তো সব বিষয় আর কি যে অল্প অল্প করে নিব, আর কোন বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগে তো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো এভরিথিং। তো আসলে ফাইনালি জিনিসটা অনেকটাই ভালো লাগতেছে। তো এক কথা মানে ভর্তার বাগান এখানে মনে করতে হবে। আপনার একগুলা দেখুন একসাথে আপনার 20 থেকে 25টা আইটেমের ভর্তা আর কি জাস্ট আপনি একটা পিঠার সাথে খেতে পারবেন। তো এটার জন্য আসতে হবে আপনারা মিরপুর 1-এ চলে আসতে হবে। আর শীতকালের পিঠাটা আসলে যে এতটাই মজা, যারা জাস্ট খাইছে তারাই বুঝতে পারেন। তো সব কারণ অল্প অল্প আর কি ভর্তা জিনিসটা আনলিমিটেড। পিঠা আপনি কিনে খাবেন ঠিক আছে, কিন্তু ভর্তা তো আনলিমিটেড, তো সবকিছু তো অল্প অল্প লই। মুরগির কলিজার ভর্তাও দিছে গাইস, আপনার পিঠার সাথে মুরগির, এই যে দেখুন একটা জিনিস, তো মুরগির কলিজার ভর্তাও পর্যন্ত পিঠার সাথে দিছে। এখানে এক আইটেমের ভর্তা না, অনেক আইটেমের ভর্তাগুলো আছে, এই যে দেখুন। তো ভর্তাগুলো একটু দেখাও ভাই, দেখো যে ভর্তাগুলো অনেক আইটেমের ভর্তা আছে। আর একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হলো যে একজন মহিলা মানুষ মানে দোকানদারি করতেছে, দেখছেন, মানে কোন করতে গেলে তো কাজে কোনো লজ্জা নাই। জিনিসটা আমি এখানে আর কি একটা জিনিসটা শিখতে পারতেছি যে আমার কাছে খুব ভালো লাগতেছে জিনিসটা, যে একটা মহিলা মানুষ এরা তানি মানে কর্ম, নিজে কর্মের জন্য কর্ম করে খায়, কারো কাছে হাত পাততেছে না, কারো কাছে চাইতেছে, নিজে কর্ম করে খাইতেছে। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আর এখানে অনেক নানান আইটেমে আর কি ভর্তা পাবেন একসাথে অনেক কিছু, তো খুবই ভালো লাগতেছে। আন্টি, ভর্তা কি আনলিমিটেড? না, মানে বলতে ভর্তার জন্য কি কোনো আলাদা প্রাইস আছে না যে যেটা নেয় ওটা চয়েসফুল, মানে যে যেটা চয়েস করে ওটাই? তো গাইস, একটা জিনিস যেটা সেটা হলো যে মানে ভর্তা হচ্ছে আপনার আনলিমিটেড। তো এখানে আপনি প্রায় 20টা আইটেমের মতো ভর্তা আছে, তো যেটা খান অবশ্যই আনলিমিটেড খেতে পারেন, আপনার চয়েস জাস্ট। এটার জন্য কোনো চার্জ নিতেছে না, জাস্ট পিঠার চার্জ নিতেছে।